ও ভেতো বাঙালি, ও বোকা বাঙালি, তোরা কি করে ভেবেছিলি এই পাকিস্তান নামক পশ্চিমবঙ্গের বুকে ওই বেঙ্গল ফাইলস রিলিজ করবে? ওরা সারা ভারতে রিলিজ করতে পারে, কিন্তু এই পশ্চিমবঙ্গ নামক পাকিস্তানে রিলিজ করবে? কারণ জ্যোতিবাবু আর তারপরে মমতা ব্যানার্জি মিলে এটাকে তো অলরেডি পাকিস্তান বানিয়েই দিয়েছে। আর সেই পাকিস্তানে বেঙ্গল ফাইলস দেখানো হবে? কবে কোন গোপাল পাঁঠা গোপাল মুখার্জি কি করেছিল, আর ওদিকে শ্যামাপ্রসাদ মুখার্জি নাকি ব্রিটিশের কাছ থেকে এই পশ্চিমবঙ্গ নামক অংশটাকে, যেখানে হিন্দু প্রধান ছিল, ছিনিয়েছিল, ওসব সাত ছেচল্লিশ সাতচল্লিশ সালের ঘটনা। তারপরে অনেক জল গড়িয়ে গেছে। আমাদের জ্যোতিবাবু এসছেন, মহান নেতা, আমাদের মহান নেত্রী মমতা ব্যানার্জির রাজত্ব এখনও চলছে। এটা অলরেডি পশ্চিমবঙ্গ থেকে পাকিস্তানে পরিণত হয়েছে, তাই এখানে বেঙ্গল ফাইলস দেখানো হবে না। কেন এই কথা বলছি জানেন? অনেক হতাশায় এটাকে পাকিস্তান বলছি, এই পশ্চিমবঙ্গ নামক পাকিস্তানকে অনেক হতাশায় বলছি। কেন বলছি জানেন? একটা ভিডিও দেখার জন্য অনুরোধ করছি।
দেখলেন তো, মেঘমুক্ত আকাশে উঠছে পাকিস্তানের পতাকা। কোথায় ঘটেছে জানেন? না, আর কোথাও নয়, পশ্চিমবঙ্গের আসানসোলেই ঘটেছে এই ঘটনা। না কোনো কাকতালীয় নয়, এটা পাকিস্তান প্রেমীদের ষড়যন্ত্র। তবে প্রশাসন এখনো কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি। সাত সকালে রাস্তায় মোবাইল টাওয়ারের দিকে তাকিয়ে চক্ষু চড়ক গাছ স্থানীয় বাসিন্দাদের। মোবাইল টাওয়ারে উঠছে পাকিস্তানের পতাকা। ঘটনাটি পশ্চিম বর্ধমানের কুলটির বরাকরের। পরে অবশ্য স্থানীয় বাসিন্দারাই ওই পতাকা দেখে উদ্যোগ নেন। ঘটনায় সরব হয়ে ক্ষোভ প্রকাশ করেছে বিজেপি। প্রথমে পরিকল্পনা করে টাওয়ারে পাকিস্তানের পতাকা লাগানো হয় এবং তারপর খোলার সময় হাত নেড়ে নেড়ে পতাকা দেখিয়ে নামানো হয়। মুখে দেওয়া হয় পাকিস্তান জয়ের স্লোগানও। এই ঘটনার দৃশ্য এক স্থানীয়ের মোবাইলে বন্দী হয়েছে।
এই ঘটনা কিন্তু আজ থেকে চার দিন চার পাঁচ দিন আগের ঘটনা। কোথাকার ঘটনা? আসানসোল ডিভিশনে ওই যে বরাকর কুলটি, ওইখানে একটা মোবাইলের টাওয়ারের ওপরে পথ পথ করছে পাকিস্তানের পতাকা। আর মানুষ যখন প্রতিবাদ করেছিল তখন দেখছেন ওই পতাকাটা খোলা হচ্ছে, খুলছে একজন, এবং যে খুলছে কি সুন্দর নাড়াতে নাড়াতে খুলছে, দেখেছেন? নাড়াতে নাড়াতে সবাইকে দেখাতে দেখাতে, দেখো এই দেখো পাকিস্তানের পতাকা উঠছে কুলটি বরাকরের বুকে, আসানসোলের বুকে, আর আমি এটাকে নাড়াতে নাড়াতে খুলছি।
সেই লোকটার কিছু হয়েছে? কোনো অ্যাকশন হয়েছে? চার পাঁচ দিন তো হয়ে গেল, পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে না? নেবে না, নেবে না। কেন? ওই লোকটার বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয়, কারণ ওই লোকটা অবশ্যই একজন মুসলিম, এবং তার বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয় যে পাকিস্তানের পতাকা ওড়াচ্ছে, তাহলে তো মমতা ব্যানার্জির পয়েন্ট কমে যাবে। তাহলে তো দুধেল গাইদের একটা অংশ হয়তো ওনার বিরুদ্ধে বিক্ষুব্ধ হতে পারে, যদি তাদের ভোটটা চলে যায়। তাই এই বাংলাটাকে পাকিস্তান বানিয়ে উনি এই বাংলা, এই পশ্চিমবঙ্গের নামক পাকিস্তানে উনি বহাল তবিয়তে রাজত্ব করতে চাইছেন এবং মাঝে মাঝে ভারত সরকারের, ভারতের সংবিধানকে চ্যালেঞ্জ করছেন, বিভিন্নভাবে চ্যালেঞ্জ করছেন। বলছেন এসআইআর হবে না, এক লক্ষ লোক নিয়ে আমরা যাব, ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করব। এটা তো আসানসোলে তো এর আগেও আমরা দেখেছি যে যখন ওয়াকফ নিয়ে আন্দোলন চলছিল, পাকিস্তানের ফেভারে স্লোগান উঠছিল, পাকিস্তানের ফেভারে স্লোগান উঠছে, পুলিশ কোনো অ্যাকশন নিয়েছে? পুলিশ কোনো অ্যাকশন নিয়েছে? কেন কেন্দ্রীয় সরকার এদেরকে ধরে ধরে এই যে আইপিএস অফিসাররা ওই অঞ্চলের দায়িত্ব আছে, তাদের এগেনস্টে অ্যাকশন নিচ্ছে না কেন? কেন অ্যাকশন নিচ্ছে না? কেন এই নরম পন্থা এই বাংলার বুকের জন্য দেখাই, পশ্চিমবঙ্গের বুকের জন্য দেখানো হচ্ছে? কেন মমতা ব্যানার্জির জন্য এই নরম পন্থা দেখানো হচ্ছে? যে আই যে আইপিএস অফিসার এসপি আছে, তার তো ওই পুলিশদের স্ট্রিক্ট অর্ডার দেওয়া উচিত, যারা এগুলো করছে অ্যারেস্ট দেম, অ্যারেস্ট দেম। কিন্তু তারা করছে না। তারা করছে না কেন? তারা মমতা ব্যানার্জির বিরূপ ভাজন হতে চান না। তারা শুধু এখানে থাকে আছে মাল কামানোর জন্য। মাল কামাবার পরে তারা এই বাংলা থেকে চলে যাবে, পশ্চিমবঙ্গ থেকে চলে যাবে। কারণ তারা তো সবাই অবাঙালি। এই যত আইপিএস অফিসার আছে তার নাইনটি নাইন পার্সেন্ট তো অবাঙালি। এই বাংলা থাকলো কি না থাকলো আমার বই গেল, বই গেল। তাই ওই পতাকা না উঠ কেন বা পাকিস্তানের ফেভারে যখন স্লোগান হচ্ছে, এখানকার পুলিশ চুপচাপ, মমতা ব্যানার্জি চুপচাপ। অন্য যদি কিছু হয়, এখানে যদি ইসরায়েলের পতাকা ওড়ে, তখন উনি কুইক অ্যাকশনে নেমে পড়েন, কুইক অ্যাকশনে নেমে পড়েন। আর কয়েকদিন আগে এই কুচবিহারে পাওয়া গেল কি পাকিস্তানি টাকা, পাকিস্তানি টাকা, তার মানে পাকিস্তানের লোক এখানে ঢুকেছে ওই কুচবিহার দিয়ে, বাংলা ভায়া বাংলাদেশ।
পুলিশ কোনো অ্যাকশন নিয়েছে? কে আসলো, কোন জঙ্গিরা বাংলাদেশ হয়ে পাকিস্তানি জঙ্গি এখানে ঢুকলো, কোনো অ্যাকশন নিয়েছে? কোনো অ্যাকশন নয়। আর বাঙালি, তুমি ওই মুখটাতে নিয়ে এ করে রয়েছো যে ওই বেঙ্গল ফাইলস দেখানো হবে, আমরা দল বেঁধে দেখবো, দেখো বেঙ্গল ফাইলস কিভাবে মানে এ এ পেলো, বাংলার বুকে এত ব্যবসা করলো, আমরা বাঙালিরা বেঙ্গল ফাইলস দেখবো, বেঙ্গল ফাইলস দেখবো। হবে না বন্ধু, হবে না, এটা পাকিস্তান হয়ে গেছে। আর তোমাদেরকে বোকা বানাবার জন্য ওই মেয়ো রোডে চলছিল আগে নাটক, এখন সেটা চলে এসেছে বোধহয় রানী রাসমণি রোডে। আর সেখানে কি হয়েছে না, সে কলিমুদ্দিন শামসকে মনে পড়ে? এককালের বিরাট ফরওয়ার্ড ব্লকের নেতা, সে ওই বিনোদ বিনোদ মেহতা না বিনোদ মিশ্র, যাকে সে ওই বন্দর এলাকার এ ছিল, এসপি ছিলেন, যিনি ওই বদমাইশটার ওই কলিমুদ্দিন শামসের সমস্ত দুর্নীতি বল এ অঞ্চলে বন্ধ করে দিয়েছিল, তাকে পরিকল্পিতভাবে খুন করেছিল তার লোক দিয়ে। এবং সেই তার যে লোক, সে যখন জেলে ছিল, তাকে জেলের মধ্যে লোক দিয়ে পিটিয়ে মারা হয়, কোনো অ্যাকশন হয়নি, কোনো অ্যাকশন হয়নি। সেই কলিমুদ্দিন শামস, সেই কুলাঙ্গার কলিমুদ্দিন শামসের ছেলে ধর্মতলায় মুসলিম তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নেতা উর্দু ভাষায় ভাষণ দিচ্ছে বাংলা বাংলা বাঙালি অস্মিতা, বাংলা ভাষার জন্য। আর সেখানে ওই খোঁচা খোঁচা দাড়িওয়ালা, ওই পদলেহনকারী পাঁচ আটা কুত্তা, ওই কিছু বুদ্ধিজীবী ছাপ মারা, যারা রেগুলার মাসোয়ারা পায় মাসের শেষে, যাদের এছাড়া আর অন্য জুটবে না, তারা বসে রয়েছে বহাল তবিয়তে। এবং এবিপি আনন্দের মতো চ্যানেল, নিউজ এইটিনের মতো চ্যানেল, আরও অনেক চ্যানেল, আরও অনেক কাগজ এই সময় বর্তমান মানে বর্তমান এই সমস্ত কাগজ, আনন্দবাজার, এই সব কাগজ খুব সুন্দর করে ফলাও করে দেখাচ্ছে যে অন্য রাজ্যে বাঙালির ওপরে কি অত্যাচার হচ্ছে, বাংলায় কথা বললে নাকি বাঙালিকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। লক্ষ লক্ষ বাঙালি আজকে বাইরে রয়েছে, তারা এই বছর কেন প্রতি বছরই বিশাল করে দুর্গাপুজো করবে এবং সেখানকার যত অবাঙালি আছে সারা সেই দুর্গাপুজোয় যাবে এবং অষ্টমীতে অঞ্জলি দিয়ে মায়ের ভোগ খাবে। এইসব ছবি তারা কিন্তু দেখাবে না। তারা দেখাবে কি না, বাংলাদেশ থেকে আসা যে মুসলমান নাম পাল্টে বা ভুয়ো নথি তৈরি করে ওই অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে গেছে, বা রোহিঙ্গা, তাদেরকে যখন ধরা হচ্ছে, তারা যখন একটু পরে আর এগোতে পারছে না, তাদের যখন ফেরত পাঠানো হচ্ছে, তখন এই যে চেইনটা দেখছেন, যাদের কথা বললাম, এরা রোজ টিভির পর্দায় এই সমান ঘন্টাখানেক সঙ্গে সমান রোজ টিভির পর্দায় তার আলোচনার বস্তু হচ্ছে বাংলা বাঙালিকে নাকি অন্য রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আর কি একটা নতুন এসছে, ছত্রিশ হাজার বিহার, ইউপি এটসেট্রা এটসেট্রা এইসব জায়গার ছেলেরা এই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়েছে, তাদের এই তাদের ওখানে নাকি কিছু হয় না। এখানে কি নির্ভুল, কি সুন্দরভাবে স্কুল সার্ভিসের পরীক্ষা হলো, ফলাও করে এইগুলো দেখানো হচ্ছে। এইভাবে বাঙালিকে আবার ছেচল্লিশ সাতচল্লিশ সালের মতো আবার বোকা বানানো হচ্ছে। পশ্চিমবঙ্গের ওই উর্দিধারীদের পুলিশ বলা বন্ধ করুন, এরা হচ্ছে এক একটা জীবন্ত খানসেনা, এরা হচ্ছে এক একটা জীবন্ত খানসেনা, দুর্নীতিগ্রস্ত পেটমোটা খানসেনা। তাই আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলাদেশের ওই ঢাকা ইউনিভার্সিটির সামনে ভারতের পতাকা পা দিয়ে মারিয়ে সেখানে স্লোগান দেওয়া হয়েছিল ভারত বিরোধী, এবং তারই প্রতিবাদে ওই বারাসাত স্টেশনে যখন কিছু যুবক, যারা জাতীয়তাবাদী যুবক, এর প্রতিবাদে বারাসাত স্টেশনে প্ল্যাটফর্মের ওপরে যখন বাংলাদেশের পতাকা এঁকেছিল এবং সেখানে পা দিয়েছিল, এই খানসেনারা, বারাসাতের দুর্নীতিগ্রস্ত খানসেনারা, তারা কিন্তু তাদের এগেনস্টে কেস দিয়েছিল এবং তাদেরকে ধরে ধরে অ্যারেস্ট করিয়েছিল। কেন না বাংলাদেশের পতাকা সেখানে মাটি মাটিতে লাগানো আঁকা হয়েছে। এদের ভারতের পতাকার জন্য কিন্তু জানবেন পরাণ কাঁদে না। এরা কোনোদিন দেখেছেন বাংলা ভারতের পতাকা ওইভাবে পা দিয়ে দলিত করা হচ্ছে ইউনিভার্সিটির সামনে, তার জন্য তারা কোনোদিন প্রতিবাদ করেছে? কিন্তু বাংলাদেশের পতাকা করা হয়েছে, অর্থাৎ এরা কি, এরা তো মেন্টালি এরা এরা অলরেডি পারচেজড হয়ে গেছে, এরা অলরেডি পারচেজড হয়ে গেছে। তাই কাজে আপনারা এদের কাছ থেকে আশা করেন কি করে? এই যে কালকে বারাসাতে ওই যে টাইগার শ্রফের ছবির ওপর, যেখানে যারা বলছে বাংলা ভাষা প্রেমী, তারা সেখানে ওখানে টাইগার শ্রফের কি একটা বই দেখানো হচ্ছে, সেই টাইগার শ্রফের মাথার ছবিটার ওপরে একটা প্রতিবাদের পোস্টার লাগিয়ে দিয়েছিল। তার জন্য অলরেডি বিজেপি নেতাদের ফোনাফুনি শুরু হয়ে গেছে ওই খানসেনাদের তরফ থেকে, মানে বারাসাতের যে খানসেনারা আছে তাদের তরফ থেকে, কেন পারমিশন না নিয়ে এইসব করা হচ্ছে। ওয়াকাবের মিছিল যখন বেরিয়েছিল, যখন মুর্শিদাবাদে ওই দুজনকে পিটিয়ে মারা হয়েছিল, কোন পারমিশন নেওয়া হয়েছিল আপনাদের কাছ থেকে? কাজে খান সেনা খান পাকিস্তানিরা যখন কোনো এ করবে তখন আপনারা বলবেন না যে পারমিশন নিতে হবে, কিন্তু যদি ভারতীয়রা কোনো প্রোগ্রাম করে এই বাংলা পশ্চিমবঙ্গ মানে এই পাকিস্তানে, তখন আপনারা ধুয়ো তুলবেন কি কোনো পারমিশন নেওয়া হয়নি বা এই কাজটা অন্যায় হয়েছে। এবং ওই যে ওই যে চামচা হল মালিক, সে ভাবছে আমি এইভাবে জীবনে বেঁচে থাকতে পারবো, পারিনি। বাংলাদেশে বহু, পাকিস্তানে, পূর্ব পাকিস্তানে অনেক বাঙালি হল মালিক ছিল, সব পালিয়ে এসছিস। কেন এপারে পালিয়ে এসছিস? কেন তোরা এপারে পালিয়ে এসছিস? এসে আবার ওই বন্যামি শুরু করেছিস। দোষ তো সবার, ওই পুলিশের যেরম দোষ, ওই মমতা ব্যানার্জির যেরম দোষ, ওই জ্যোতি বসুর যেরম দোষ, দোষ তো আপনাদেরও। আপনাদের ওই কিছু পেটোয়া বুদ্ধিজীবী জানবেন, ওদের কিন্তু সব ব্যবস্থা হয়ে গেছে, ওদের ছেলেমেয়েরা কিন্তু সব বিদেশে চলে গেছে, ওরা এখানে শুধুমাত্র মাল কামানোর জন্য পড়ে আছে আর আপনাকে আমাকে বিভ্রান্ত করছে। আর ওই যে টিভি টিভি চ্যানেলগুলো দেখেন, ওই যে কাগজগুলো দেখেন, তারা দিন রাত বাঙালি অস্মিতা বাঙালি অস্মিতা নিয়ে দেখাচ্ছে। একটা কথা আজকাল খুব উঠেছে কি না, ইনসাফ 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 চাই, ইনসাফ চাই, হ্যাঁ ইনসাফ চাই, ইনসাফই চাই। কোন ইনসাফ? ওই যে পতাকাটা যে তুলেছিল ওই বড়া করে, এবং পরে নাড়াতে নাড়াতে সেই পতাকা নামানো হচ্ছে, সেই ছেলেটাকে চিনে রাখুন, সেই ছেলেটাকে চিনে রাখুন। ও জাগ্রত হিন্দু সমাজ, ও জাগ্রত বাঙালি, ও বাঙালি অস্মিতা, তোমাদের বলছি ওই ছেলেটাকে চিনে রাখো, ওকে ইনসাফ পাইয়ে দাও ওকে। কারণ খান সেনারা তো আর ওই তাকে কিছু করবে না, তোমরা তাকে ওই ছেলেটাকে ইনসাফ পাঠিয়ে দাও, ইনসাফ পাইয়ে দাও তোমরা। ও আসানসোল বরাকর কুলটি অঞ্চলের মানুষ, ওকে ইনসাফ পাইয়ে দাও। যারা মিছিলে পাকিস্তানের ফেভারে স্লোগান দিচ্ছে তাদেরকে তোমরা ইনসাফ পাইয়ে দাও, তোমরা ইনসাফ পাইয়ে দাও। ইনসাফ পাইয়ে দিতে পারে একমাত্র তোমরা। এই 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 পাকিস্তানপন্থী, পাকিস্তানি পন্থী বলবো না, এই পাকিস্তানি পুলিশ প্রশাসন কখনো দেবে না। তাই ইনসাফ কাকে দেবে? তোমরা দেবে। এইভাবে দিকে দিকে যদি সর্বত্র এই জাগ্রত বাঙালি সমাজ, এই হিন্দু সমাজ, এই সনাতনী সমাজ, তারা যদি দিকে দিকে এইভাবে ইনসাফ পাইয়ে দিতে পারে, একমাত্র তাহলেই কিন্তু প্রপার ইনসাফ হবে, একমাত্র প্রপার ইনসাফ হবে। আর পুলিশ পুলিশকে ভয় পাবেন না। পুলিশ মানে পাকিস্তানি খানসেনা যতই জেলে ভরুক না কেন, একদিন তাদের ক্লান্ত হয়ে পড়তে হবে। কাজেই ইনসাফ যদি পেতে হয়, ওই ওদেরকে, ওই শয়তানগুলোকে ইনসাফ পাইয়ে দিয়ে, তাহলেই কিন্তু সত্যিকারের ইনসাফ মানে ন্যায় বিচার পাওয়া যাবে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।